আপনারা জানেন যে ৫ বছরের কাগজ কিন্তু কন্টিনিউ রিনিউ হবে, কোনো সমস্যা নেই যারা কার্ড পেয়েছেন। এবং ৩ বছরও যারা পেপার জমা দিয়েছেন, যারা কাগজ পেয়েছেন বৈধভাবে, তাদের কাগজ রিনিউ হবে। ৭ বছরের আইনে যারা কাগজ জমা দিয়েছেন বিগত দিনে বৈধতা পেয়েছেন, তাদেরও কাগজ কন্টিনিউ রিনিউ হবে। তো যে কোনো বিভ্রান্তিকর নিউজ শুনে আপনারা হতাশাগ্রস্ত হবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদের সবার জ্ঞাতার্থে কিছু গ্রিসের যে নতুন আইন হয়েছে, অভিবাসন আইন, সেই আইন সম্পর্কে আমি কিছু কথা বলছি। প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা এখানে গ্রিসে উপস্থিত আছেন, আপনারা বিভ্রান্তিকর পরিস্থিতি পড়বেন না, নিজেরাও বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করবেন না আশা করছি। আমি বাংলাদেশ কমিটির সভাপতি আনোয়ার হোসেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সর্বপ্রথমে সম্মানিত আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে অভিবাসন আইন এসেছে। গত ৩ দিন আগে গ্রিসের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা বর্তমান যেই সরকার আছেন, সেই ডানপন্থী সরকার এই আইনটি পাশ করেছেন। তো আপনারা জানেন যে অভিবাসন আইনে যারা অবৈধ পথে অবৈধভাবে গ্রিসে প্রবেশ করবে, তাদের কিন্তু ৩ বছর জেল হবে। তারা যদি ধরা পড়েন পুলিশের হাতে, অনাদায়ে ১০,০০০ ইউরো জরিমানা হবে। আর স্বেচ্ছায় আপনাদের কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে, ডিভোট করে দিবে। এই বিষয়টা কিন্তু একদম খুব স্পষ্ট। তো আপনারা যারা যেখানেই আছেন, আমার এই আজকের এই কথাগুলো শুনছেন লাইভে, আশা করি এটা নিউজ আকারে হবে, আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। কখনো আপনারা গ্রিসে আসার উদ্দেশ্যে অন্তত পক্ষে ২০২৫ ২০২৬-এর মধ্যে কখনো চিন্তা করবেন না, কারণ এই আইনটা ২০২৬ পর্যন্ত চলবে। কারণ ২০২৬-এর সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে গ্রিসের সংসদ নির্বাচন হবে। আর এই সরকার এই বিদেশিদের উপরে এই আইনটা সবসময় প্রয়োগ করে তারা কিন্তু এই দেশের ক্যাবিনেটে আসে। এটা তাদের একটা ভোট পুঁজি বলতে পারেন। বিদেশিদেরকে পুঁজি করে তারা একটা ভোট এবং গ্রিসদেরকে এটাকে তারা অন্যভাবে ক্রিয়েট করে। তো যাই হোক, আমাদের বাংলাদেশি যারা আছেন, আপনারা সবাই এই বিষয়টা খুব সুস্পষ্টভাবে আপনারা মনোযোগ সহকারে আপনারা এই বিষয়টা চিন্তা ভাবনা করবেন, যেন আপনাদের ভাই বন্ধু যারাই লিবিয়া দিয়ে অন্যভাবে তুর্কি থেকে বুলগেরিয়া থেকে যারাই অবৈধ পথে আসবে, তারা কিন্তু এই আইনের আওতায় পড়বে এবং এই আইনের আওতায় পড়লে তারা কিন্তু নিশ্চিত ডিভোট হবে। তো এখন যারা ৭ বছরের আইনে আশা করছেন বিগত দিনে, সেই আইনটা কিন্তু সংসদে পাশ হয়েছে। এই আইনটাও কিন্তু ৭ বছরের আইনটা ডকুমেন্ট যাদের বিগত দিনে ছিল তারা কিন্তু জমা দিতে পারছে না। এখন কিন্তু সামনে ২-১ দিন প্ল্যাটফর্মও খোলা থাকবে। তো যারা এখনও ৭ বছরের আইনে ২টা ডকুমেন্ট আছে বা ৩টা ডকুমেন্ট আছে বা একটা আছে, আপনারা জমা দিয়ে রাখুন। অন্ততপক্ষে ২টা বছর আপনারা নিয়মিতভাবে এই প্রশাসনের হয়রানি থেকে আপনারা মুক্ত পাবেন। প্রশাসন এই পেপার জমা থাকাকালীন আপনাদেরকে হয়রানি করবে না, ধরবে না। তো আশা করি ২ বছর পরে আবার কি আইন চেঞ্জ হতে পারে, কি আইন আসবে সেটা আমরা কেউ জানি না, তবে আইন পরিবর্তন হয় সর্বসময় গ্রিসে। তো আশা করছি আপনারা যারা গ্রিসে বসবাস করছেন এবং যারা আপনারা জানেন যে এই আইনটা খুব আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, আমাদের খুব, আমরা আসলে বাংলাদেশিরা তৃতীয় বিশ্বের আমরা দেশের মানুষ, তো আমরা সবাই আমরা পরিবারের জন্য ভাবি। তো আপনারা যারা বাংলাদেশিরা আছেন, আপনাদের ভাই বন্ধু যারা বাংলাদেশে আছে সবাইকে সতর্ক করে দিবেন লিবিয়া দিয়ে যেন গ্রিসে না ঢুকে। ইতালিতে চলে যেতে চায় চলে যেতে পারবে, সেটা তাদের বিষয়, কিন্তু গ্রিসে ঢুকতে গেলে কিন্তু ধরা খেলে এই আইনের আওতায় তারা কিন্তু চলে আসবে। পাশাপাশি আপনারা জানেন যে ৫ বছরের কাগজ কিন্তু কন্টিনিউ রিনিউ হবে, কোনো সমস্যা নেই যারা কার্ড পেয়েছেন। এবং ৩ বছরও যারা পেপার জমা দিয়েছেন, যারা কাগজ পেয়েছেন বৈধভাবে, তাদের কাগজ রিনিউ হবে। ৭ বছরের আইনে যারা কাগজ জমা দিয়েছেন বিগত দিনে বৈধতা পেয়েছেন, তাদেরও কাগজ কন্টিনিউ রিনিউ হবে। তো যে কোনো বিভ্রান্তিকর নিউজ শুনে আপনারা হতাশাগ্রস্ত হবেন না আশা করছি। আমি শুনতে পেলাম যে প্রদীপ কুমার আরটিভির উনি একটি নিউজ করেছেন। তো আমি সবার জ্ঞাতার্থে আমি বিষয়টি জানিয়ে দিতে চাই। প্রদীপ ভাই বললেন যে আরটিভিতে ৭ বছরের কাগজ যারা বৈধতা পেয়েছেন, ৭ বছরের কাগজ জমা দিয়ে, সেখানেও নাকি কাগজ বাতিল হয়ে যাবে, এরকম একটি নিউজ আসছে বা আসতে পারে। তা আশা করি এই নিউজটা সঠিক না। তবে আরটিভি কর্তৃপক্ষকে আমি বলবো যে এই নিউজটা সঠিক না। আমি বাংলাদেশ কমিউনিটির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশ কমিউনিটির সভাপতি হিসেবে এবং ৪০,০০০ বাংলাদেশি গ্রিসে আমরা বসবাস করছি। তো আপনারা যারা ৭ বছরের বৈধতা পেয়েছেন জমা দিয়ে, আশা করি কারো কাগজই কখনো বাতিল হবে না, যদি আপনারা এই দেশে কোনো আইনি অকারেন্স না করেন। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হলো, আপনারা কাজে যান, জানি আপনারা দুপুরের পরে কাজে যান, বিকেল ৫টায় কাজে যান, তারা রাতে ফিরবে। যে কোনো বাস স্টপেজে আপনারা জড়ো হবেন না, জড়ো হলে পুলিশের নজরে আসবেন এবং সিভিল পুলিশের নজরে আসবেন। আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন। এবং বিভিন্ন জায়গাতে দেখা গেছে আপনারা বাজারে মার্কেটে আসেন, সুপার মার্কেটে যান, ৩, ৪, ৫ জন এরকম জড়ো হয়ে একসাথে চলাফেরা করবেন না। একজন একজন করে যদি আপনারা, যাদের কাছে পেপারস নাই, যাদের কাছে পেপারস আছে তারা তো র্যান্ডাম চলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাদের কাছে পেপারস নেই সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সাবধানে চলাফেরা করবেন এবং আপনারা ভিড়ের মধ্যে আপনারা থাকবেন না। তখন কিন্তু বিদেশিদেরকে বেছে নিতে সুবিধা হয়, কারণ আমাদের জানেন আমরা বাংলাদেশের একটু ভিন্ন ভিন্ন ধরনের, চেহারা দেখতে একটু অন্য রকমের। তো যাই হোক, এসব মিলে কিন্তু আমাদেরকে খুঁজে খুব তাড়াতাড়ি পেয়ে যায়। তো সেই লক্ষ্যে আমি বলবো যে আপনারা সাবধানতা অবলম্বন করবেন যারা গ্রিসে অবৈধভাবে এখনো আছেন, পেপারস পাননি। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং আজকে আমরা একটি খুশির বিষয় যে যমুনা টিভির আমাদের এই ডালিম ভাই, যমুনা টিভির তিনি কিন্তু পার্মানেন্ট নিয়োগ দাতা হয়েছেন। তিনি কিন্তু যমুনা টিভিতে সম্পূর্ণ নিউজ করতে পারবেন এবং নিউজ দিতে পারবেন গ্রিসের খবরাখবর। এবং আশা রাখছি যে তিনি বস্তুনিষ্ঠ সংবাদ সবসময় এই যমুনা টিভিকে দিবেন এবং যমুনা টিভি সেটা পরিবেশন করবে। এবং কংগ্রেচুলেশন বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে এই ডালিম ভাইকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।